আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশের ভোজ্য তেল কেনা নিয়ে ভিডিও ভাইরাল অভিযান। মালয়েশিয়া অ্যাচিভার্স অ্যাওয়ার্ডসের আসর ত্রিশ নভেম্বর। এবং প্রবাসীদের পাসপোর্ট সমস্যা সমাধানে ডক্টর ইউনুসের হস্তক্ষেপ কামনা করে মালয়েশিয়ায় সংবাদ সম্মেলন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় গতকাল রেস্তোরাঁর কর্মীদের দ্বারা কেনা এক কিলোগ্রাম ভর্তুকিযুক্ত তেলের প্যাকেট সম্পর্কিত সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ভিডিওর পর Selangor Domestic Trade and Living Cost খুচরা সুপারমার্কেট এবং কান্দার রাইস রেস্তোরাঁয় অভিযান চালায়। তবে পরিদর্শনে দেখা গেছে জড়িত তিনজন শ্রমিক রেস্তোরাঁয় ব্যবহারের জন্য নয়, বরং নিজেদের ব্যবহারের জন্য তেলের প্যাকেট কিনেছেন। কেপিডিএনের পরিচালক মোহাম্মদ জুহাইরি মাদ রাডে বলেছেন, উভয় প্রাঙ্গণে সরাসরি পরিদর্শন করা হয়। সাতজন আইন প্রয়োগকারী কর্মকর্তাকে সাধারণ পোশাকে দুটি দলে বিভক্ত করে ঘটনাস্থলে পাঠানো হয়। আরও পরিদর্শনে শুধুমাত্র স্টক স্টোরেজ এবং রান্নাঘরের এলাকায় পাঁচ কেজি বোতলে রান্নার তেল পাওয়া গেছে। প্রাঙ্গণের ভেতর এবং বাইরে পরিদর্শনে রান্নার তেলের প্যাকেট এবং প্লাস্টিকের তেল প্যাকেজিংয়ের স্টক পাওয়া যায়নি। তিনি বলেন, ব্যবসায়িক লাইসেন্সের রেকর্ড পরিদর্শনে আরও দেখা গেছে প্রাঙ্গণে একটি বৈধ ব্যবসায়িক লাইসেন্স ছিল এবং গত চার মাস ধরে এটি চালু ছিল। ভাইরাল ভিডিওতে ভাইরাল হওয়া রেস্তোরাঁর কর্মচারী একজন বৈধ পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিক। রেকর্ডকৃত প্রমাণের ভিত্তিতে কর্মচারী তার ভাড়া বাড়িতে নিজের ব্যবহারের জন্য একটি তেলের প্যাকেট কেনার কথা স্বীকার করেছেন। মালয়েশিয়াতে ভর্তুকিযুক্ত এই ভোজ্য তেল কেনা নিয়ে একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত একটি দেশ। পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত বহুজাতিক ও বহু ধর্মের অনুসারী শান্তিপ্রিয় দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নত এবং ধনী দেশ হিসেবেও মালয়েশিয়া পরিচিত। সিঙ্গাপুর এবং ব্রুনাইয়ের পরই মালয়েশিয়ার অবস্থান। মাথাপিছু আয় সাতাশ হাজার পাঁচশো মার্কিন ডলার। মালয়েশিয়া বাংলাদেশের চেয়ে আয়তনে প্রায় আড়াই গুণ বড়। তেরোটি রাজ্য এবং তিনটি প্রদেশ নিয়ে গঠিত দেশটি। জনসংখ্যা তিন কোটি পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার।
এর মধ্যে ষাট শতাংশ মুসলিম, যাদের ভূমিপুত্র বলা হয়। রাজধানী শহর kuala lumpur, সরকারি ভাষা মালয়। বর্তমানে প্রায় পনেরো লাখের বেশি বাংলাদেশি বসবাস করছেন মালয়েশিয়ায়। তাদের মধ্যে সাধারণ শ্রমিক থেকে শুরু করে অফিসের বস, এমনকি অফিসের মালিকানাও রয়েছে অনেকের। মালয়েশিয়ার ব্যবসা প্রতিষ্ঠানেও মালিক রয়েছেন অনেক বাংলাদেশি। এরা সবাই মালয়েশিয়ার এক একজন বাংলাদেশি অ্যাম্বাসেডর। সত্তর দশকের শেষের দিকে মাত্র তেইশ জন বাংলাদেশি প্রথম কাজের খোঁজে মালয়েশিয়া প্রবেশ করেন। আজকের উন্নত রাষ্ট্র মালয়েশিয়া গড়ার পেছনে সে প্রবাসীদের ভূমিকা অগ্রগণ্য। বাংলাদেশি শ্রমিকদের কষ্টে এবং ঘামে অর্জিত হয়েছে বর্তমান আধুনিক মালয়েশিয়ার জৌলুস। যেসব মালয়েশিয়া প্রবাসী বাঙালি নিজ নিজ অঙ্গনে এক একজন সফল কাম উজ্জ্বল নক্ষত্র সুনাম অর্জন করেছেন মালয়েশিয়ায়, নিজেদের নিয়ে গেছেন সফলতার চূড়ান্ত শিখরে। সেই সকল মালয়েশিয়া প্রবাসী উজ্জ্বল নক্ষত্রদের নিয়েই Voice Asian First Malaysia Achievers Awards মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মধ্য থেকে বিভিন্ন সেক্টরে সফল মালয়েশিয়া প্রবাসীকে দেয়া হবে এই সম্মাননা। পঁচিশটি জেনারেল ক্যাটাগরি, সাতটি স্পেশাল ক্যাটাগরি, অ্যাসোসিয়েশন সহ প্রবাসী সাংবাদিকদেরও সম্মান জানানো হবে এই অনুষ্ঠানে। মালয়েশিয়ার বুকে যাদের অক্লান্ত পরিশ্রমে, মেধায় এবং যাদের সফলতায় গর্বের লাল সবুজের পতাকার মান সমুন্নত রয়েছে, যাদের কর্মকাণ্ড মালয়েশিয়ার বুকে বাংলাদেশকে ইতিবাচকভাবে উপস্থাপন করেছে, তাদেরকে সম্মানিত করতেই এই প্রোগ্রাম আয়োজন করেছেন আয়োজকরা। ত্রিশ নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরের ফাইভ স্টার হোটেল জি টাওয়ারে বিশেষ এক আয়োজনের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হবে। ভয়েস এশিয়ান টিম প্রত্যাশা করছে মালয়েশিয়ায় বাংলাদেশি হাই কমিশনার এবং মালয়েশিয়ায় বসবাসরত বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে ক্রেস্ট তুলে দেবেন। বর্তমানে চলছে চূড়ান্ত সিলেকশনের কাজ। যার যার কর্মপরিধি এবং অন্যান্য আরও বেশ কিছু বিষয় মাথায় রেখে নির্বাচিত হবেন এক একজন বিজয়ী। মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সমস্যা দ্রুত সমাধান করার দাবিতে সংবাদ সম্মেলন করেছে দেশটিতে থাকা প্রবাসীরা। অনতিবিলম্বে প্রবাসীদের পাসপোর্ট নবায়ন এবং বিতরণের জটিলতা সমাধান না করা হলে ভুক্তভোগী প্রবাসীদের সাথে নিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। গতকাল কুয়ালালামপুরের বুকিত বিনতাং অবস্থিত ভিআইপি পিঠাঘরে এক সংবাদ সম্মেলনে মালয়েশিয়ায় পাসপোর্ট সংক্রান্ত সমস্যা সহ অন্যান্য সমস্যা সমাধানের দাবি তুলে ধরেন মালয়েশিয়া প্রবাসীদের পক্ষ থেকে কমিউনিটি নেতা ডাক্তার ওয়ালিউল্লাহ জাহিদ।
আছে এই পাসপোর্টে যে ইনফরমেশনটা আছে, অর্থাৎ এই পাসপোর্টে যা আছে, আপনি এনআইডি দেন আর এমআরপি দেন, যেই পাসপোর্টে দেন এই পাসপোর্টের ইনফরমেশনই হইতে হইব। বিষয়টা হইলো এই পাসপোর্টের থেকে যদি একটুটা বেশ কম হয় তাইলে কিন্তু আমাদের ভিসা লাগবে না, আমাদেরকে ব্ল্যাক লিস্ট করা হবে।
ইমিগ্রেশন ভিসা দিবে না।
এই পাসপোর্টটার একশোটা বেশ কম হলে যেহেতু আমাদেরকে ভিসা দিবেন, আমরা এই দেশে থাকতে পারবো না, সুতরাং আমরা এইটাই চাই। এইটা হইলো মূল অধিকার। দ্বিতীয় হইলো আমাদের পাসপোর্টগুলো যেগুলো জমা আছে খুব অতি শীঘ্রই দেওয়ার জন্য আমরা ডিপার্টমেন্টকে অনুরোধ করব এবং আগামী দিনে যাতে কেউ ভোগান্তিতে না পড়ে সেইটা হইলো আমাদের অনুরোধ, এবং আমাদের কোনো প্রবাসীকে যাতে হয়রানি না করা, এইটাই আমরা মূল দাবি।
আর আমরা কোনো পাসপোর্ট ব্যাপারে বা কোনো সরকারি কাগজপত্র ব্যাপারে আমরা সিন্ডিকেটের আওতায় যাইতে চাই না। আমরা চাই আমাদেরকে এম্বাসি সার্ভিস দেবে।
এই কথা
আমাদের গভর্নমেন্ট সরকার অনুমোদিত এম্বাসি আছে, এম্বাসি সার্ভিস দিবে।
এই কথাটা মাননীয় প্রধান উপদেষ্টা সমস্ত উপদেষ্টাদেরকে আমরা অনুরোধ করবো এবং সরকারের বিভিন্ন সেক্টরে যারা আছে, যারা দায়িত্বে আছে, তারা যাতে এই কথাটা আমাদের রাখে, এটাই তাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ এবং দাবি, এটা আমাদের অধিকার।
এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কমিউনিটি নেতা মির্জা সালাউদ্দিন, মোহাম্মদ আজিজ মোল্লা, ব্যবসায়ী মোহাম্মদ ইসমাইল হোসেন, কমিউনিটি নেতা এস এম বশির আলম, আমিনুল ইসলাম রতন, আক্তার হোসেন গাজী, আব্দুর রহিম ভুইয়া, ফরিদ গাজী, মোহাম্মদ রাসেল, মিরাজ মাঝি, হাশেম মোল্লা এবং মোহাম্মদ শাহ আলম সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। সংবাদ সম্মেলনে বক্তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা আসিফ নজরুল সহ সকল উপদেষ্টার কাছে ইএসকেএলকে বাতিল করে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। ই পাসপোর্ট প্রাপ্তিতে ভোগান্তি এবং স্থানীয় নিরাপত্তা বাহিনী দ্বারা প্রহারের ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করে এর বিচার দাবি করেন উপস্থিত প্রবাসীরা। বেসরকারি প্রতিষ্ঠানের নিকট দেশের জনগণের ব্যক্তিগত তথ্য কখনোই নিরাপদ নয়, তাই অতি সত্বর এই প্রতিষ্ঠানের সাথে এই চুক্তি বাতিল করে প্রবাসীদের সমস্ত কর্মকাণ্ড দূতাবাসের মাধ্যমে করার দাবি পেশ করা হয় সংবাদ সম্মেলন থেকে।